Good morning বন্ধুরা, welcome back to my channel Ananya's Family. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। তো দেখো রোজকার মতো আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। আর আজকে দেখো সকালবেলা তোমাদের দাদাকে ব্রেকফাস্টে দিয়ে দিলাম মুড়ি দিয়ে ছাতু দিয়ে। আর ওইদিকে দেখো মামাম এখনও ঘুম থেকে ওঠেনি, আজকে যেহেতু শনিবার ওই জন্য মামামকে আজকে সকাল সকাল আর ডাকছি না। আর এদিকে মেশিনেও জামা কাপড়ও চালিয়ে দিয়েছি, সারা সপ্তাহ জামা কাপড় অনেক জামা কাপড় জমে গেছে। আর এইখানে দেখো আমার জন্য একটুখানি জোয়ান ফুটিয়ে নিচ্ছি। জোয়ান ফোটানো জলটা খেলে নাকি সকালবেলা মেদটা কমে শরীরের, ওই জন্য একটুখানি জোয়ান ফোটানো জল খাচ্ছে। আর ওইদিকে দেখো কাকিমার ঘরেও টিভি চলছে, সুন্দর গান চালিয়েছে, কিন্তু কপিরাইটের জন্য তোমাদের শোনাতে পারছি না।
বন্ধুরা, এখন বাজে সকাল দশটা, তোমাদের দাদা বেরিয়ে গেছে। আমি এখন দেখো এখানে বসিয়ে দিয়েছি ডাল। আজকে লাউ দিয়ে সরি চাল কুমড়ো দিয়ে মুগ ডাল করবো। আর এটা হচ্ছে ডিম, ডিম আর আলু সিদ্ধ করে রেখেছি, ডিমের ঝোল করবো। আর এখানে দেখো মেথি শাক বার করে রেখেছি, দু আটি মেথি শাক, যদি ছাড়াতে পারি তাহলে আজকে রান্না হবে। মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি। তো তোমাদের বলেছিলাম যে ঠান্ডা পড়ছে, আমরা এই পাশের ঘর থেকে এ পাশের ঘরে চলে আসবো। তো আমরা কালকে রাত্রে সেটা করে নিয়েছি, কারণ এ পাশের ঘরে প্রচণ্ড ঠান্ডা পড়ছে। এইদিকে পুরো উত্তর দিকে জানালা, তো পুরো হু হু করে ঠান্ডা আসছে। রাত্রিবেলা ঠান্ডা লাগছে না, কিন্তু ভোরবেলার দিকে না ভীষণ ঠান্ডা লাগছে। তোমাদের দাদা তো ভোরবেলা গলা টলা ব্যথা হয়ে একাকার অবস্থা, মেয়েরও ঠান্ডা লাগছে। তো ওই জন্য কালকে রাত্রে আমরা এ পাশের ঘরে শিফট করে গেছি। এই যে দেখো মেয়ে এখনও ঘুমাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, লাইটটা জ্বালিয়ে নিই। এই যে দেখো মেয়ে এখনও ঘুমাচ্ছে, আজকে আর ডাকবো না, আজকে যেহেতু শনিবার স্কুল নেই, তো যতক্ষণ পারে ঘুমাক, যখন উঠবে তখন ওকে আর কি খাওয়াবো দাওয়াবো। তো ঘুমাক, রোজ টেনে টেনে তুলি, ঠিক আছে? তো চলো আবার একটু রান্না বান্না করে নিই। এখানে দেখো কড়াইয়ের মধ্যে সব সাদা সাদা গেঁজাগুলো হয়ে গেছে, তো এগুলো তুলে তুলে ফেলে দেবো। এটা করতে আমার খুব ভালো লাগে, ছোটোবেলায়ও খুব এগুলো করতাম। মা যখন রান্না করতো তখন যেই গেঁজা হতো আমি গিয়ে হাত খুন্তি দিয়ে দিয়ে এরকম হাত দিয়ে দিয়ে খুন্তি দিয়ে দিয়ে গেঁজাগুলো সব ফেলে দিতাম। আর মা বলতো এই ডাল সিদ্ধ হবে না, ডাল সিদ্ধ হবে না। এখন তো দেখি ডাল সিদ্ধ হয়েই যায়। আর এইদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি, এখানে একটা ডিম পোচ করে নেব, এই যে বার করে রেখেছি। আর পাউরুটি দিয়ে আজকে সকালের ব্রেকফাস্টটা করে নেব। চলো খাওয়া দাওয়া করে নিই। আমার ব্রেকফাস্ট পাউরুটি টোস্ট আর হচ্ছে ডিমের অমলেট। অমলেট না পোচ আর কি, ঘেটে গেছে একটু, অমলেট টাইপের হয়ে গেছে। তো ওই ডিমের পোচের যে তেলটা আর কি, ওই তেলেই এই পাউরুটিগুলো একটুখানি সেঁকে নিয়েছি বাটার দিয়ে। তো চলো খাবারটা শেষ করে নিই। আর ওদিকে মনে হচ্ছে আমার মাম্মামও উঠে গেছে, এই যে কই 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 দেখি দেখি, এই যে মাম্মাম ঘুম থেকে উঠে মায়ের আওয়াজ পেয়ে ঘুম থেকে উঠে চলে এসছে। বলে বলে তাহলে মনে হচ্ছে আমার এখন খাওয়া হবে না, তাই তো মা? বলো গুড মর্নিং বলো। কি মা দেখি একটু কি করি।
পাপা আসছে না।
পাপা চলে গেছে তো, পাপার কতক্ষণ বসে থাকবে বাড়িতে? পাপা অফিসে চলে গেছে তো। এদিকে তাকাও, গুড মর্নিং বলো।
পাপা পাপা স্কুলে।
পাপা স্কুলে চলে গেছে?
হ্যাঁ,
তুমি স্কুলে যাবে না আজকে? আজকে মায়ের কাছে থাকবা? আজকে স্কুল ছুটি।
এই বাড়িতে শুয়ে পড়েছি।
ওই বাড়িতে শুয়ে পড়িনি তো, আজকে আমরা এই বাড়িতে শুয়ে পড়েছি। ওই বাড়িতে ঠান্ডা লাগছিল তো সেই জন্য, বুঝেছো? তোমার এই বাড়িতে ভালো ঘুম হয়নি? চলো আমরা তাহলে খেয়ে নিই। বাইরে প্যান্টও খুলে গেছে, তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, মেয়েকে খাইয়ে নিই,
হুম।
ই তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
কি করে?
দেখছি।
তো দেখো বন্ধুরা, আমার জিওর লাইনটা কদিন ধরে খুব প্রবলেম করছিল, না আমরা ভালো করে টিভি দেখতে পাচ্ছিলাম, না মোবাইলে কিছু করতে পারছিলাম। তো জিওর থেকে মিস্ত্রিটা এসে লাইনটা ঠিক করে দিয়ে গেল। তো ওরা যতক্ষণ ছিল মামা ওদের পেছনে ঘুরঘুর করছিল। আর এইদিকে দেখো মামা এখন কম্বল নিয়ে বালিশ নিয়ে একদম শুয়ে পড়েছে।
আম্মা এদিকে তাকাও,
এই কদিন টিভি দেখতে পারেনি, তো আজকে একদম রেডি হয়ে শুয়ে পড়েছে টিভি দেখবে।
তুমি দেখছো?
আর আমার দেখো দুই ঘরের বিছানা এখনও গোছানো বাকি, এই ঘরেরটাও বাকি, এই ঘরেরটাও বাকি, দুটোই তুলতে হবে। আর এইদিকে রান্নাও এখনও বাকি আছে, তাও যেহেতু মামাম টিভি দেখছে তো আমি এদিকে তাড়াতাড়ি করে রান্নাগুলো করে নিতে পারবো। তো এখানে দেখো আলু আর বেগুন কেটে নিয়েছি। এরকম ডুমো ডুমো করে আলু ভাজা করলে মামাম হাতে ধরে ধরে খেতে পারে খুব ভালোভাবে, খুব সুবিধা হয় ওর হাতে ধরে খেতে। লম্বা লম্বা করে করলেও ভালো খায়, কিন্তু এইভাবে করলে একদম একটা করে নেয় একটা করে গালে পড়ে। আর বেগুন ভাজা করেছি তোমাদের দাদার জন্য। আর এবার ডিমগুলো সব ছাড়িয়ে নেব।
এখন বাজে একটা কুড়ি। এখন মেয়েকে স্নান করাবো, রান্না বান্না সব হয়ে গেছে। তো এখন এই যে বাথরুমে জল চালিয়ে দিয়েছি, দেখা যাচ্ছে না। আর এই যে দেখো জামা কাপড় খুলে এখন ঘুরে বেড়াচ্ছে। তো সমস্যাটা কি বলতো, এই বাথরুমে গিজার নেই, ওই বাথরুমে সামনের বড় বাথরুমটায় গিজার আছে।
মা মা মা,
হুম, তো ওখান থেকে গরম জল নিয়ে এসো। তারপরে এই বাথরুমে এই যে ঠান্ডা জল চালিয়ে দিয়েছি, এই বাথরুমে গিয়ে তো ঠান্ডা জলটা ভর্তি হয়ে গেলে তারপরে মাম্মাম স্নান করবে।
আমি স্নান করবো। আমি
আজকে আর তেল টেল মাখেনি। এই দেখো নিচের অবস্থা দেখো, সব টিস্যুগুলোকে বের করে এভাবে ছড়িয়ে রেখে দিয়েছে। তো আজকে আর তেল টেল মাখেনি, আজকে শ্যাম্পু সাবান সব দিয়ে দেবো। স্কুলে গেলে এগুলো হয় না, ওই জন্য আজকেই শ্যাম্পু করবে, সাবান মাখবে।
আমি এখন স্কুলে যাব।
এখন আর স্কুলে যেতে হবে না, আবার পরশু দিন।
এখন না,
এখন না, পরশু দিন। তুমি কি করছো?
আমি আমি মায়ের সাথে স্নান করবো।
মার সাথে না, মা পরে স্নান করবে। তুমি এগুলো কি করছো?
ছিছি।
এটা ছেঁড়ার জিনিস? আচ্ছা ছেড়ো। তো চলো মামামকে স্নান করিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি যে কি রান্না করলাম। বেশি কিছু তো আজকে রান্না করিনি, তো পরে দেখাচ্ছি।
আমার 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 মাছ রান্না করেছো?
না,
আমার আমার মাছ,
তোমার মাছ নেই আজকে।
আমার মাছ বাবা কিনছে,
না বাবা আজকে মাছ কেনেনি।
বাবা বাজারে।
হ্যাঁ, রান্না তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই বন্ধুরা। এই যে দেখো ডাল, এটা চাল কুমড়ো দিয়ে ডাল করেছি, মুগ ডাল। এইখানে দেখো মামামের জন্য ডিমের ঝোলটা তুলে রেখেছি আগে ঝাল ছাড়া। আর এইখানে আমাদের ডিমের ঝোল, একটু ধনেপাতা দিয়েছি। এই শীতকালে ধনেপাতার গন্ধটা যা লাগে না। আর এই যে দেখো বন্ধুরা আলু ভাজা আর বেগুন ভাজা, এটা লাস্টে করেছি। ভেবেছিলাম ভাজা করবো না, শাক ভাজা করবো, কিন্তু শাক তো আর কাটতে পারলাম না। আর এখানে কি আছে বলো তো, কালকে রাত্রের ভাত আছে, এটা বাটিতে রেখে দিয়েছি, এটা একটু পরে মাইক্রোওভেনে গরম করে নেবো। আর অল্প করে ভাত করেছি, মামামের জলও ঢেলে নিয়েছি। এখানে মাম্মামও স্নান করে রেডি। তো এইবার মামামকে আমি খাইয়ে দেবো, তারপরে আমি স্নান করব, পুজো দেবো, এখনো অনেক কাজ আছে।
এই যে এফ জি এইচ I নেই হারিয়ে গেছে, জে, তারপরে কি হবে বলো তো?
আসল পিকনিক।
ইয়েস।
তো বন্ধুরা দেখো তোমাদের দাদা বাড়ি চলে এসছে, এসে মেয়ের সাথে বসে গেছে খেলতে। তো এখন এই খেলতে খেলতেই মেয়েকে একটুখানি দুধ কর্নফ্লেক্স খাইয়ে দেবো। আর আমরা হালকা করে একটুখানি মুড়ি চানাচুর খেয়ে নিলাম, কিন্তু সেটাও তোমাদের দেখাইনি। আর আমরা এখন চলে এসেছি দেখো জুডিওতে। এই যে দেখো এগুলো সব রেখেছি ট্রায়াল দেওয়ার জন্য। তো এর মধ্যে যে কটা আমার গায়ে হবে সে কটা নেবো, আর যেগুলো হবে না সেগুলো বাদ। তো জুডিও থেকে ঘুরে আমরা এখন চলে এসেছি স্টার মলে। হঠাৎ করে এটা প্ল্যান হয়েছে বুঝলে তো, মানে আগের থেকে কোনো প্ল্যান ছিল না। তো এখন আমরা দেখব মুভি। তো চলো দেখি কোন মুভির টিকিট তোমাদের দাদা কাটে।
আমরা এখন যাচ্ছি দৃশ্যম টু দেখতে। একদম হঠাৎ করে প্ল্যান, জুডিওতে গেলাম, জুডিওতে গিয়ে একটুখানি কেনাকাটা করে তারপরে এখন চলে এসেছি দৃশ্যম টু দেখতে। তো চলো যাওয়া যাক, দেখি সিনেমাটা কেমন, তারপরে তোমাদের রিভিউ দিচ্ছি।
और आप लोग भी देखना मत भूलिए India tour of New Zealand अठारह नवंबर से।
আমরা কি করেছি
আমরা
त्योहार आज लाइव सिर्फ प्राइम वीडियो पे।
देखिए India tour of New Zealand अठारह
cinema দেখছি।
তাই?
नवंबर से लाइव एंड एक्सक्लूसिव सिर्फ प्राइम वीडियो पर।
বলো বলো, সিনেমাটা কেমন লাগলো
ভালোই লেগেছে।
বলো।
না, আমি এক্সপেকটেশন অন্যরকম ছিল, যাই হোক আমি ভেবেছিলাম হয়তো মার্ডারটা করেনি হয়তো।
হাঁটছো? আজকে অনেক লোক আছে না, অন্যদিন ফাঁকা ফাঁকা থাকে।
আজকে অনেকে এসছে না সিনেমা দেখতে, অনেকে এসছে সিনেমা দেখতে, এত লোক বেরোলো সিনেমা দেখে।
হ্যাঁ, চিপস কাগজটা কই? টোকেনটা, টোকেনটা নিয়ে যাও, যাও, নিচে আছে না, যাও। চল মা, বাবা চলে গেল কিন্তু, চল। কটা বাজে মামা? চলো চলো চলো, বাবা চলে যাচ্ছে, চলো চলো। ঘুরবে না এখন, এখন তো কার্ড নেই, চলো পরে কার্ড নিয়ে আসতে হবে, চলো। কার্ড না দিলে ঘোরে কখনো?
এটা চলবে না এখন মামা,
চলো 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 চলো।
তো সিনেমা দেখে তো আমরা বেরিয়ে গেছি, কিন্তু দেখো এইখানে গেম জোনে এসে পুরো আটকে গেছি। মামামের তো বাড়ি যাওয়ার কোনো নাম নেই। তো দেখো মামামকে তো পুরো ধরে বেঁধে আমাদের বাড়ি নিয়ে যেতে হচ্ছে। কিছু কিন্তু চলছে না, তাও সবগুলোকে একটু ঘাটাঘাটিও করতে হবে।
টাটা মাম্মা।
বাবা এসেছে, বাবা এসেছে।
কি কোথায় বাবা? আমি দেখতে পাচ্ছি না তো। সিনেমা দেখা তো শেষ, এবার বাড়ি যাবো। বাইক নিয়ে আসছে ওর বাবা পার্কিং থেকে, আমরা এই গেটের সামনেই দাঁড়াবো, আর পার্কিং এ যাবো না। তো এখন এখানে একটুখানি দাঁড়াই, মামা একটু দৌড়াদৌড়ি করে নিক এখানটা। মামা পার হয়ে আছে আমার মামা, দৌড়াদৌড়ি। বেশি জোরে দৌড়িও না, হয়েছে? দেখো দৌড়িয়ে দৌড়িয়ে আসছে। তো স্টার মলে এসে একটু দৌড়াদৌড়ি না করতে পারলেও শান্তি হয় না, সামনেটা একটু দৌড়াদৌড়ি করলে ওর হেভি মজা হয়, তাই না মা?
আমি যাবো।
কোথায় যাবে না বাবা, গাড়ি নিয়ে এখানে আসবে, সামনে আসবে, আমরা যাবো না, এইখানে আসবে। তুমি আরেকবার দৌড়িয়ে নাও, যাও আরেকবার দৌড়াও, যাও, আস্তে দৌড়িও।
তো অন্যদিন যখন আমরা নাইট শোয়ের সিনেমা দেখে বেরোই সেদিন কিন্তু এত লোক থাকে না। তো আজকে এই সিনেমাটা দেখতে অনেক লোকই এসছে, ভালোই লোক হয়েছিল হলের মধ্যে। তো আমরাও তো লাস্টের দিকে ভালো একটা টিকিট পাইনি, টিকিট আগের থেকে কাটা ছিল না, ওই জন্য সামনের দিকে বসতে হয়েছিল। আর এখানে দেখো একটা সাদা আর একটা কালো কালারের কুকুর দুজনে বসে আছে। আর দেখো স্টার মলের সামনে লোকজন একদম ভর্তি। আর ওইদিকে মামামের পাপাও চলে এসছে বাইক নিয়ে। তো মামাম এখন বাইকে উঠবে, একা একা উঠতে পারছে না। তো আমরা এখন বাড়ি চলে এসেছি। আর দেখো মামামের জন্য নিয়ে নিয়েছি ভাত, আলু সিদ্ধ, লবণ আর দুধ দিয়ে মামামকে ভাতটা খাইয়ে দেবো। তো আগে ভাতটা মেখে নেবো, তারপরে দুধটা অ্যাড করবো।
তো সিনেমা দেখে বাড়ি এসে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ঘুমাবো। এখন বাজে রাত একটা, বাড়ি আসতে আসতে প্রায় সাড়ে এগারোটা তো বেজে গেছে আজকে। তো কি মা, সিনেমাটা কেমন লাগলো? মামাম সিনেমা হলে কি বেশি একটা ডিস্টার্ব করে না, কিন্তু আর কি সিনেমা দেখে না বলে খুব একটা এনজয় করতে পারে না, ওই জন্য খুব দুষ্টু দুষ্টু করে মাঝে মাঝে, তাই তো জ্বালাতন করে না, একটু মাঝে মাঝে দুষ্টু দুষ্টু করে। তো সিনেমাটা মোটামুটি ভালোই ছিল। আগে পার্ট ওয়ানটা, ওরে বাবা রে ওরে বাবা রে, পার্ট ওয়ানটা দেখেছিলাম, তো পার্ট টুটা দেখে খুবই ভালো লাগলো।
আমি সবগুলো দেখেছি।
বেশ
সবগুলো দেখেছো?
সিনেমার ক্লাইম্যাক্সটা দারুণ ছিল বলতে হবে, তাই না মা? আর একজনের দেখো ঘুমে একদম চোখ বুজে আসছে, তো এবার ঘুমাতে হবে।
আমার হচ্ছে হচ্ছে শোবো।
তো কালকে একটা কালকে ভাবছি একটু বাড়ি যাব, যাবো ঘুরে আবার চলে আসবো, কারণ বাবা চোখ কাটিয়েছে, বাবাকে একটু দেখতে যাবো। তো দেখে আবার রাত্রে ব্যাক করে চলে আসবো। তো সকালবেলা দিদিকে আসতে বলেছি ওই জন্য, তো দিদি এসে কাজ টাজ করে দিয়ে গেলেই বেরোবো, মামামকে একটুখানি খাইয়ে নেবো। তো চলো আজকে আর বক বক করতে পারছি না, এই হাতটাও ব্যথা করছে, ফোনটাও আর ধরে রাখতে পারছি না। ঠিক আছে চলো টাটা এখনকার মতো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখনকার মতো এই পর্যন্ত, দেখা হবে পরের ব্লগে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।